নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষভাবে কচু শাক। এই বর্ষার সময় কচু শাক বাজারে খুব পাওয়া যাচ্ছে, আর কচু শাক আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। আমার চ্যানেলেই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপি আছে, আমি উপরে লিংক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তবে আজকে তৈরি করছি নিরামিষ দিনের জন্য কচু শাক। এক কেজি কচু শাক নিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখন কড়াইতে জলে সামান্য লবণ হলুদ দিয়ে শাকটা সেদ্ধ করে নেব। আর দেখুন, প্রথমে মনে হচ্ছে শাকটা অনেকটা, এই কড়াইয়ের তুলনায় শাকের পরিমাণটা খুব বেশি। তো আমি একটুখানি দিলাম চেপে চেপে, আর একটু সময় বাদেই কিন্তু শাকটা কমে আসবে। আর এখন একবার আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে উপরের যে শাকগুলো একেবারেই জলের স্পর্শে আসেনি সেগুলো নিচে চলে যায়। আর আবারও আমি এটাকে সেদ্ধ করে নেব দশ মিনিট। ঢাকনা দিয়ে দিচ্ছি, আগেরবার ঢাকনা দিতে পারিনি, এবার ঢাকনা দিয়ে দশ মিনিট সেদ্ধ করব। দশ মিনিট বাদে ঢাকনা খুলছি আর গ্যাসটা অফ করে দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে শাকটা একদমই সেদ্ধ হয়ে গেছে আর কতটা কমে গেছে আয়তনে। তো এখন আমি জলটা ঝরিয়ে নেব। একবার জল ফেলে দিয়েছি আমি, এতই জল বেরিয়েছিল। আর এখন চেপে চেপে এক্সট্রা জলটা বের করে দিচ্ছি। যতটা সম্ভব শুকনো করে নিতে পারবেন শাকটা, ততই ভালো হবে রান্নাটা, পরে আর সময় কম লাগবে। তো একবার জল ফেলে দিয়েছি, আরও একবার জল জমছে। আমি এখন কিছুক্ষণ এটাকে এইভাবে রেখে দেবো যাতে সমস্ত জলটা ঝরে যায়। আর কড়াই এদিকে বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। আর দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে। এখন ফোড়নের সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর সেদ্ধ করে রাখা কচু শাকটা। শাকটা দিয়ে খুব ভালো করে আমি এখন মিশিয়ে নেব তেলের সাথে, আর ভালোভাবে ভেজে নিতে হবে। আঁচ এখন মিডিয়ামে আছে, আর শাকটা যেহেতু চেপে চেপে জল ঝরানো হয়েছে তো একটু জমে জমে আছে, এটাকে আমি খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি আর ভালোভাবে তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। আর সমানেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে হয়তো তলায় লেগেও যেতে পারে। আন্দাজ মতো হলুদ, লবণ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা আপনারা প্রয়োজন হলে দেবেন, না হলে স্কিপও করতে পারেন। কালারটা ভালো আসার জন্য দিলাম। আর ঝাল লঙ্কার গুঁড়োও কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য কোয়াটার চা চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়ো আর অতটাই জিরে গুঁড়ো। এবারে মশলাটা দিয়ে আবারও আমি মিনিট পাঁচেক ভালোভাবে শাকের সাথে মিশিয়ে ভেজে নেব।
আর এখন দেখুন শাকটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই সময় আমি কিছুটা ছোলা দিয়ে দিলাম। আর এই ছোলাটা কিন্তু আগের থেকে সেদ্ধ করে রাখা ছিল। আমি তিন চার ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। বা আপনারা চাইলে এটা কচু শাকের সাথেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। এখন ছোলাটা দিয়ে আরও তিন চার মিনিট ভেজে নিলাম। আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। শাকটা একদম শুকনো শুকনো হয়ে কড়াই ছেড়ে দিচ্ছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি দিয়ে দিলাম একটুখানি চিনি, কেননা নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের রান্না একদম সার্ভ করার জন্য তৈরি হয়ে যাবে। তো আমি এখন মিশিয়ে নেওয়ার পরে পরিবেশন করে দেব। আর যেহেতু গরম মশলা গুঁড়োটা দেওয়া হয়েছে, একটুখানি মশলাটা অ্যাবজর্ব হতে সময় দিতে হবে, তারপরে পরিবেশন করব। আর এখন আমি একটুখানি সাজিয়ে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে একটু সাজিয়ে নিলাম। আর এখন গরম ভাতে পরিবেশন করে নেব। আপনারা একবার খেয়ে দেখবেন, এইভাবে বানিয়ে দেখবেন, অপূর্ব লাগে। অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.